হিমালয়ের দুর্গম স্থানে লুকিয়ে থাকা রহস্যময় জায়গার নাম জ্ঞানগঞ্জ বা সিদ্ধাশ্রম। শত শত বছর ধরে সাধুরা নাকি এই স্থানে সাধনা করছেন। তিব্বতে অবস্থিত হিমালয়ের এই রহস্যময় স্থানে যাত্রা করেছিলেন ক্ষুদ্রগিরি মহারাজ। তাঁর সেই ভয়ানক যাত্রার অভিজ্ঞতার কথা তিনি শোনালেন আমাদের। জ্ঞানগঞ্জে যাত্রার আগে তার চেহারা এবং যাত্রার পরে তার চেহারার মধ্যে আজ আকাশ পাতাল পার্থক্য। ওই যে দূরে দেখা যাচ্ছে দামোদর নদ, নদের ওপারে ঘন কুয়াশায় ঢাকা একটা পাহাড়, বেশ আবছা লাগছিল। রেলওয়ে ট্র্যাক, এটি মেজিয়া সেতু। রানীগঞ্জ থেকে মেজিয়া সেতু পেরিয়ে আমরা পৌঁছে গেলাম ডাংমেজিয়া পাহাড় সংলগ্ন শ্রী শ্রী ভক্তগিরি যোগাশ্রমে। এই ভক্তগিরি যোগাশ্রমে থাকেন ভক্তগিরির মন্ত্রশিষ্য ক্ষুদ্রগিরি মহারাজ। এদিন ক্ষুদ্রগিরির সাথে সাক্ষাতে জানতে পারলাম অবিশ্বাস্য সব ঘটনা। ডাংমেজিয়া পাহাড় বা পাহাড় এলাকাটি এখনও বহু মানুষের কাছেই অজানা একটি স্থান। এই ক্ষুদ্রগিরি মহারাজের আশ্রমের ভিতরে নাকি ভবানী পাঠকের এক ভৈরবী গৌরী মায়ের সমাধি আছে, আছে পঞ্চমুণ্ডির আসন। এই আশ্রমের পরতে পরতে অনেক রহস্য আর অজানা রোমাঞ্চকর কাহিনী। ভক্তগিরি আশ্রমের গা ঘেঁষে ডান পাশে আছে একটি রাস্তা, যে রাস্তা দিয়ে কিছুটা উপরে উঠলেই পাওয়া যায় পাহাড়ের চূড়ায় ওঠার কংক্রিটের সিঁড়ি। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর আগে গোপন জায়গায় আছে একটি গুহা। এই গুহায় সাধনা করতেন দাদুগুরু মনোহরলাল গিরি মহারাজ। দুর্গম পাহাড়ের কোলে লুকায়িত সেই গুহা আপনাদের দেখাবো। ক্ষুদ্রগিরি মহারাজের সবসময়ের সঙ্গী সন্দীপ চক্রবর্তীর সাথে আসুন আমরা পরিচয় করে নিই। তার সাথে কিছু বাক্যালাপের পরে আমরা পাহাড়ের চূড়ায় উঠেছিলাম। পথ দেখিয়েছিলেন সন্দীপ। পাহাড়ের দুর্গম স্থানে গোপন গুহাটিতেও তিনি আমাদের নিয়ে গেছিলেন।
আমার নাম হচ্ছে সন্দীপ চক্রবর্তী, ডাংমেজা।
বাড়ি কোথায়? ও, এখানেই বাড়ি, স্থানীয় বাসিন্দা। তো আপনি আশ্রমে থেকে গেছেন?
হ্যাঁ, আমি আশ্রমে।
কত সাল থেকে আছেন?
আমরা নিরানব্বই সাল থেকে শুরু করেছি।
সাধু বাবা তো বললেন সাতানব্বই সালে উনি এসছেন এই স্থানে,
হ্যাঁ, সাতানব্বই সাল থেকে আমরা ওই গ্রামের ওইখানে থাকতাম, ওইখান থেকে এসে এসে কাজ করতাম।
মানে ধীরে ধীরে এই আশ্রম গড়ে উঠেছে।
হ্যাঁ, তৈরি করেছি। হ্যাঁ, যেমন একবার যখন হাতি এসেছিল, হাতি আসার পর এই যে আমাদের এইদিকে যখন ঢুকিয়েছিল, রাতটা একদম পূর্ণিমা চাঁদের মতন হয়ে গিয়েছিল। তারপরে এইখানে নানা রকম লোকের নানা রকম কথা আছে, অলৌকিক ঘটনা।
যেমন
যেমন এই পাশে যে মাঠে ধান চাষ হতো, সেই ধান চাষ হওয়ার পরে যখন কেউ চুরি করতে আসতো, কেউ নিয়ে যেতে পারত না।
হয়তো গাড়িতে বোঝাই করেছে, গাড়ি আর কাড়া গরু কেউ টানে নাই।
আচ্ছা, কেন সেটা হয়েছিল?
কে জানে, এই ভৈরবী মায়ের এই হয়তো কিছু।
এই আপনার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছি,
এটা পঞ্চমুণ্ডী আসনের ঘর।
এই আপনার পেছনেই দেখতে পাচ্ছি ভৈরবী মা।
এটা আমার ভবানী পাঠকের আমলে, ভবানী পাঠকের সহচর ছিল, মানে খবরাখবর দিত।
আপনার পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছি, এই ঘরের দ্বিতলেই মহারাজ থাকেন।
হ্যাঁ, উপরে।
এবারে পাহাড়ে ওঠার পালা। পাহাড়ের চূড়ায় আছে একটি মন্দির এবং মন্দিরের অভ্যন্তরে আছে ভক্তগিরি মহারাজের মূর্তি। তবে পাহাড়ের চূড়ায় পৌঁছানোর আগে আমাদের সেই গুহার দর্শন লাভের ইচ্ছা পূরণ হয়েছিল, যেখানে দাদুগুরু সাধনা করতেন। একটার পর একটা সিঁড়ি বেয়ে আমরা ওপরে পাহাড়ের ওপরে উঠছি। পাহাড়ি গড়া, জায়গাটার নাম হচ্ছে পাহাড়ি গড়া। আমার সঙ্গে রয়েছে সন্দীপ চক্রবর্তী, উনি আশ্রমে মহারাজের সর্বক্ষণের সঙ্গী। আপনি চব্বিশ ঘন্টা এই আশ্রমেই থাকেন তো?
হুম, চব্বিশ ঘন্টা।
এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, সংকীর্ণ পাথর রয়েছে দুপাশে, এইখানে একটা গুহা রয়েছে। সেই গুহাটি আমরা এবার গুহাটিতে যাব সন্দীপের সাথে। চলুন সন্দীপ, এবার আমরা গুহায় অভিযান করতে চলেছি। দেখেছেন এরকম পাথর, আমরা পাহাড়ের উপরে রয়েছি আর এই গুহাতে আমরা যাচ্ছি। আমরা ক্রমশ গুহার দিকে অগ্রসর হচ্ছি। একটি অজানা জায়গা, সম্পূর্ণ অজানা একটা জায়গা এই গুহা। এই গুহাটার বিষয়ে একটুখানি বলুন ভাই।
এখানে শিব প্রতিষ্ঠা করা আছে। প্রথম হচ্ছে আমাদের দাদু গুরু সাধনা করায়।
আচ্ছা,
দাদু গুরু যখন সাধনা করার পর এখান থেকে চলে যায়।
গুহার ভিতরে শিব প্রতিষ্ঠিত আছে, দুপাশে আছে দুটি ত্রিশূল। অদ্ভুত একটা সুন্দর শান্ত পরিবেশ, মন সহজেই অন্তর্মুখী হয়ে যায়। কয়েক মুহূর্ত ধ্যান করার ইচ্ছা সামলাতে পারলাম না। যতই প্রাকৃতিক দুর্যোগ হোক না কেন, গুহার ভিতরে বসে সাধনা করলে কোনো বিঘ্ন সম্ভব নয়।
গুহাটি দেখার পরে আমরা আবারও পাহাড়ের ওপরে উঠছি। এই দেখুন সিঁড়ি কিন্তু উপরের দিকে উঠে গেছে, ক্রমশ ক্রমশ উপরের দিকে উঠে গেছে সিঁড়ি। কিছুটা ওঠার পর মন্দিরের চূড়া দেখতে পেলাম।
দারুণ জিনিস।
এই যে গর্তের ভেতরে জল দেখতে পাচ্ছি, এটা মানে প্রাকৃতিকভাবে
হুম। হ্যাঁ, এটা প্রাকৃতিকভাবে সৃষ্টি আর প্রাকৃতিকভাবেই থাকে গোটা।
এরকমই থাকে বরাবর।
হ্যাঁ, বরাবর।
এই জল কি খাওয়া যায়?
না না, এটা খাওয়ার জল নয়।
এবারে নিচে নামার পালা। ক্ষুদ্রগিরি মহারাজের সাথে সাক্ষাতের সময় হয়ে গেছে। তিনি জ্ঞানগঞ্জে, অর্থাৎ যেখানে শত শত বছর ধরে মুনি ঋষিরা সাধনা করছেন, সেখানের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। যাত্রাপথে ঘটল ভয়ঙ্কর এক ঘটনা। সেই ঘটনার পরে মহারাজের পূর্বের সৌম্যকান্তি চেহারার ঘটল আমূল পরিবর্তন। তার লাল টুকটুকে চেহারা হয়ে গেল একেবারে কালো। ভয়ঙ্কর সেই অভিজ্ঞতার কথা জানতে প্রতিবেদনের শেষ পর্যন্ত দেখবেন দর্শক বন্ধুরা। মহারাজ, আপনার জটাটা একটুখানি দেখান না। কত বছর বয়স থেকে এই জটা আপনার?
এটা সাতাশ বছর বয়স থেকে।
পূর্বাশ্রম আপনার রানীগঞ্জ।
হ্যাঁ,
তো আপনি আপনার সন্ন্যাস জীবন এটা কিভাবে হলো সেটা একটুখানি বলুন।
আমি হঠাৎ বেশি দূর তো পড়ালেখা করতে পারিনি। আমি তখন কলেজে পড়ি, মেডিকেল কেবল পরীক্ষা দিয়ে ফার্স্ট ইয়ার জয়েন করেছি এমবিবিএসে।
এমবিবিএস
ফার্স্ট ইয়ার পড়ার পর সেকেন্ড ইয়ারে ওঠার পরই আমার মানসিক তখন তৈরি হলো যে এই জগৎটা ঠিক নয়, আমাকে সন্ন্যাস হতে হবে। এক কুম্ভ মেলাতে যাওয়ার পর আমার এই আবেগ সৃষ্টি হয়। এলাহাবাদের কুম্ভ মেলার থেকে আমার সৃষ্টি হয়েছিল।
মানে আধ্যাত্মিক চেতনা জাগ্রত হয়।
যদি একটা সন্ন্যাস যদি খালি গায়ে এই ভরপুর ঠান্ডাতে ন্যাকেট হয়ে তারা ঘুরে বেড়াচ্ছে সারা রাত, আর আমরা দুটা জ্যাকেট পরে ডবল প্যান্ট পরে যখন আমরা ঠান্ডা হজম করতে পারছি না, তারা কি করে থাকতে পারে? এই জিনিসকে আমার উপলব্ধি বা জানার বা দর্শনের জন্যে আমি এই রাস্তা খুঁজে নিই। তখন আমি সন্ন্যাস ধর্ম নিই।
বেশ, তারপরে আপনি এই ভক্তগিরি মহারাজের সান্নিধ্যে আসেন।
হ্যাঁ, তখন আমি আমি তখন গুরু খুঁজতে শুরু করি। এই পথে আসার জন্যে তো গুরুর প্রয়োজন। তখন আমি ঋষিকেশে যাই। ঋষিকেশে যেয়ে শ্রী শ্রী ভক্তগিরি যিনি, ওনার সাথে দেখা হন। উনি ছিলেন ডাক্তার, আমার গুরুজিও ছিলেন ডাক্তার। আমার দাদু গুরু ছিলেন শ্রী শ্রী মনোহরলাল গিরিজি মহারাজ।
আচ্ছা, এই যে পাহাড়ের উপরে যে গুহা দেখতে পেলাম, সেই গুহা থেকে সাধনা করতেন
ওইখানে আসা যাওয়া করতো মনোহরলাল গিরিজি। আমার দাদু গুরু এখানে বেশি আসা যাওয়া করতো।
উনি, ওখানে ওই গুহাতে সাধনা করতেন।
হ্যাঁ
আপনারা কি শৈব?
হ্যাঁ, সব শিবের উপাসক।
বেশ, তারপরে বলুন।
তারপর থেকে আমি দীর্ঘদিন ঋষিকেশে থাকার পর যখন গুরুজির আদেশ এলো যে তুমি শক্তিপীঠে চলে যাও, তখন আমি প্রথম আসি তখন বীরভূমের tarapith এ।
আচ্ছা, তো আপনি যখন ঋষিকেশে ছিলেন একটা গুহার মধ্যেই তো আপনি সাধনা করতেন, জঙ্গলাকীর্ণ এলাকায় গুহার মধ্যে, ভূতনাথ গুফাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূতনাথ গুফা।
জায়গাটা কীরকম?
সেখানে চারিদিকে বরফ, জঙ্গল, আর আমাদের গোফার পরেই ছিল বিএসএফের টেন্ট, বিএসএফের ব্যারাক ছিল, যেটা হচ্ছে ঋষিকেশ উত্তরাখণ্ডের পাহারা দিচ্ছেন বিএসএফরা। তার আগে আমাদের গঙ্গার স্রোত নেমে আসছে, তার উপরে আমরা থাকতাম।
বেশ, ওখানে কত বছর ছিলেন?
ওইখানে আমি ছিলাম সাত বছর।
ওই গুহার মধ্যে সাধনা করেছেন।
হ্যাঁ, সাত বছর পর সারাদিনে আমাদের চব্বিশ ঘন্টায় একটা আপেল খেয়ে আমাদেরকে থাকতে হতো, আপেলকে সিদ্ধ করে।
আচ্ছা, আর কিছু খেতেন না? তাহলে কিভাবে তাহলে কিভাবে আপনারা থাকতেন?
না, আর কিছু খাবার ছিল না। এটাই হচ্ছে আমাদের প্রথম স্টেপের আরাধনা, যে আমাদের ব্রহ্মচর্য, ঈশ্বর, আত্মচেতনা, আত্মবিশ্বাসকে জাগৃত বা তীব্রতার প্রকাশ্যে নিয়ে আসার একটাই মার্গ হচ্ছে যে তুমি যদি নিষ্ঠাভাবে রইতে পারো, লোভ, লালসা, কাম, ক্রোধ সবকে জয় করতে হবে।
সংযম। তাহলে এই সাত বছর একটা করে প্রতিদিন একটা করে আপেল খেয়েছিলেন?
পাঁচ বছর আমাদেরকে একটা করে আপেল খেয়ে জীবন ধারণ করতে হয়েছে। আমাদেরকে আত্মসংযম, আত্মবিশ্বাস, আত্মতীব্রতাই ছিল আমাদের সাধনা।
সাংঘাতিক ব্যাপার, অভাবনীয় ঘটনা। তাতে শরীরে শক্তি থাকতো?
হ্যাঁ, প্রথম প্রথম একটু ক্লান্ত হয়েছি, না হওয়া হয়নি, তারপর আবার
মানে শরীর ধারণের জন্য তো ন্যূনপক্ষে কিছু তো খাবার খাবার দরকার, খাদ্যবস্তু তো গ্রহণ করার দরকার।
তখন তো আমরা তো পরিশ্রম করছি না, একই জায়গাতে বসে রয়েছি, একই ঈশ্বর আরাধনা করছি ধুনির কাছে বসে। আমাদের ধুনি জ্বলতো, ধুনির সাইডে আমরা বসে থাকতাম। সকালে উঠে গঙ্গাতে যে স্নান করে এসে গঙ্গার জল এক কুমণ্ডল নিয়ে এসে রাখা, আর একটা করে আপেল ওই কুমণ্ডলে রেখে সিদ্ধ হতো ধুনির ধারে। তারপরে ওইখান থেকে চলে আসি আমরা, আমার গুরুর আদেশ পেয়ে আমি আসি শক্তিপীঠে tarapith এ। ওইখানে কয়েকদিন থাকার পর আবার আমি ঋষিকেশে রিটার্ন যাই গুরুদেবের কাছে। তারপরে চলে যাই আমি নর্মদা পরিক্রমা করতে, ছত্তিশগড়ের নর্মদা। আমরা নর্মদা পরিক্রমা করেছিলাম। তখনকার টাইমে তিন বছর তিন মাস টাইম লাগে। সে ওইখানের থানা বা আমাদের ওইখানে যেসব পরিবেশ আছে ওইখান থেকে আমাদেরকে একটা সার্টিফিকেট দেয়, নর্মদা পরিক্রমার সার্টিফিকেট আছে।
বেশ, তারপর?
হ্যাঁ, এই নর্মদা পরিক্রমার পর তিন বছর তিন মাস আমরা জঙ্গলে ঘুরেছি। জঙ্গল থেকে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, আচরণ, আত্মচেতনার উপর দিয়ে আত্মবিশ্বাসের উপরে লড়াই করে আজ নর্মদা পরিক্রমার পর আবার আমি গুরুর কাছে আসি। গুরু থাকতেন, পরবর্তী টাইমে চলে আসেন আমাদের এই ইয়েতে, এখানে আমবাগান জঙ্গল বলে একটা জঙ্গল আছে, সেখানে আসতেন। ওইখানে এসে দেখা করার পর আবার গুরুদেব বলল যে তুমি এবারে তন্ত্রপীঠে, তন্ত্রের, তারপরে চলে যাই আমি কামাখ্যাতে। কামাখ্যাতে বেশ কিছুদিন থাকি। পরবর্তী টাইমে আবার কামাখ্যার থেকে চলে আসি আবার তারাপীঠে। তারাপীঠে আমি যোগের আশ্রম তৈরি করি। tarapith প্রাইমারি স্কুলের শ্যামাচরণ মুখার্জি, শ্যামাচরণ মাস্টার, ওনার নেতৃত্বে আমি ছিলাম ওইখানে পাঁচ বছর। ওখানে যোগের একটা ক্লাস করা হয়েছিল। ওখানে যোগাসনে যোগের বিভিন্ন কালচার দেওয়া হতো। পরবর্তী টাইমে আমি ওইখান থেকে চলে যাই পাঁচ বছর পর। পাঁচ বছর পর আমি চলে যাই আবার কলকাতা। কলকাতাতে বেশ কিছুদিন থাকার পর পরবর্তী টাইমে আমি আবার ঋষিকেশ রিটার্ন যাই। ঋষিকেশ থেকে পর তারপরে আমি এখানে আবার ঘুরে আসি।
আচ্ছা, বরফে যে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুর্ঘটনাটি হয়, সেটি সম্পর্কে একটুখানি বলুন, কিভাবে হয়েছিল?
আমার গিয়েছিলাম তিব্বত। তিব্বতে তিব্বতিয়ানদের সাথে আমার কিছু এই ঈশ্বরতত্ত্ব নিয়ে জানা বা কৌতূহল জেগেছিল। তখন তুষারপাত হয়েছিল, আমি ঠিক ওইখানের গতিবিধি বুঝতে পারিনি। হ্যাঁ, ওই তুষারপাতে বা তুষার ঝড় যেটাকে বলা হয়, তুষার ঝড়ে আমি ফেঁসে গেছিলাম। আমাদের সাথে আরও ষোলোটা সাধু ছিল। ষোলো জনের ভিতরে চারজন স্পটে মারা যায়, আমরা কয়েকজন রিটার্ন এসেছিলাম, তারপরও আমাদের সব একে একে মারা যায়। এখনও পর্যন্ত কিছুদিন আগে গণেশগিরি কুচবিহারে ছিলেন আমারই এক সন্ন্যাস, উনিও মারা গেলেন। এখন আমি বেঁচে আছি আর তারাপীঠে সনাতনপুরী বেঁচে আছে।
তো কীরকম অবস্থা হয়েছিল এই তুষারপাত যেটা, মানে তুষার ঝড়ে যে দুর্ঘটনা,
তুষারপাতে যেটা হয়েছিল, আমরা বরফের তলে চাপা পড়ে গেছিলাম। চাপা পড়ে যেয়ে আমরা চব্বিশ ঘন্টা ওইখানে ওইখানে যে সব মানুষ গাড়োয়াল গাড়োয়ালরা থাকে তারা আমাদেরকে খুঁজে বের করে
বরফের তলা থেকে।
বরফের থেকে। তারপরে আমরা বহুদিন পর্যন্ত অসুস্থ হয়, জ্বর হয়, কলকাতায় আসি, ট্রিটমেন্ট হয়। তখন বলেছিল যে আমাদের এই আঙুলের নখ টোকগুলা পচে গিয়েছিল, হ্যাঁ, সেগুলাকে আবার বলেছিল যে কেটে দিতে।
তখন আমরা এইটার বিরুদ্ধে করেছিলাম, হ্যাঁ না, আমাদের যা আছে থাকে, পরে দেখছি।
গ্যাংগ্রিন হয়ে যায়,
হ্যাঁ, আমরা সিএমসিতে দেখাই, ম্যাড্রাসে, চেন্নাই ইয়েতে, সিএমসিতে বহুদিন ট্রিটমেন্ট করার পর এখন আমরা গরুর পেচ্ছাপ দিয়ে আমরা এই ইয়ে আস্তে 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 নষ্ট করেছি।
মানে গরুর প্রস্রাবটা আপনারা লাগিয়েছেন চামড়ার উপরে।
হ্যাঁ, প্রত্যেক দিন প্রত্যেক দিন গরুর পেচ্ছাপ দিয়ে আমরা গাকে ধুই।
আচ্ছা, এটা এটা আবার কি করে কে বললো আপনাকে যে এইটা গরুর প্রস্রাব দিয়ে ধুতে হবে?
গরুর পেচ্ছাপ হচ্ছে হাই অ্যান্টিবায়োটিক।
গোমূত্র যেটাকে বলে।
হ্যাঁ, গোমূত্র আমাদের হাই অ্যান্টিবায়োটিক, যে অ্যান্টিবায়োটিকের সাহায্যে আমাদের এই রিপেয়ারিং শুরু হয়ে গেছে, আবার আমরা সুস্থ হতে শুরু করেছি। এই তুষারপাতে এই যে স্কিনগুলো সব নষ্ট করে দিয়েছিল।
আচ্ছা, তো কতদিন হলো দুর্ঘটনাটি হয়েছিল?
দুর্ঘটনা হয়েছিল আজ আমাদের দু হাজার ষোলোতে।
তাহলে ধীরে ধীরে আপনারা সুস্থ হচ্ছেন,
হ্যাঁ, সুস্থ হচ্ছে এখনও, কিন্তু সেই পরিমাণে
অসুস্থতা নেই,
না। আধ্যাত্মিক শক্তি, আধ্যাত্মিক তীব্রতার কেউ যদি জানতে আসে তো নিঃসন্দেহে আমরা তাদের দিকে যোগাযোগ করি বা তাদের হ্যাঁ
মানে সেই নলেজ বা সেই জ্ঞান আপনারা দেন এবং দীক্ষাও দেন।
দীক্ষা দিই।
আচ্ছা, এই যে কৈলাসে ওঙ্কার বা ওঙ্কারের বা নাদধ্বনি শোনা যায়, এটা ওম ওম এরকম।
হ্যাঁ, ওম সবসময় চব্বিশ ঘন্টায় আওয়াজটা আসছে,
আচ্ছা, এই আওয়াজটা কোথা থেকে উদ্ভূত হয়?
সেটা আজও ধরা যায় না। আমরা মানব সরোবরে স্নান করেছি। মানব সরোবরে স্নান করার পর আমরা নন্দী পর্বত পরিক্রমা করেছি। ওখানে তো কৈলাসে তো পর্যন্ত তো পৌঁছানো যায় না, সমান মধ্যখানে একটা জলের স্রোত আছে, নদী, কিন্তু আমরা নন্দী পর্বত আমরা পরিক্রমা করেছিলাম। নন্দী পর্বত পরিক্রমা করতে আমাদের সাড়ে চার দিন সময় লেগেছিল।
মহারাজ, আপনি তো হিমালয়ের মানে আপনি সাধনা করেছেন, তো এই যে তিব্বতের তিব্বত দিয়েই নাকি জ্ঞানগঞ্জে যেতে হয়, যেখানে নাকি কয়েকশো বছরের সাধুরা সাধনা করেন।
মেন কথা হচ্ছে যে আমি তিব্বত গিয়েছিলাম ওই জ্ঞানগঞ্জেরই খোঁজে।
আচ্ছা,
জ্ঞানগঞ্জের খোঁজে গিয়েই আমার যে অনুভূতিটা হয়েছিল যে এই রাস্তা দিয়ে যাওয়া যায়, কিন্তু আমরা ওই রাস্তা যেতে যেতে আমাদের এই ঝড়ের মুখে পড়তে হয়।
মানে আপনাদের আটকে দিয়েছিল।
হ্যাঁ, আমরা ওইখান থেকে আমাদেরকে রিটার্ন আসতে হয়। আমরা সবাই অসুস্থ হয়ে আবার ঘুরে আসতে হয়।
তাহলে তিব্বত থেকে আপনারা জ্ঞানগঞ্জের উদ্দেশ্যেই রওনা দিয়েছিলেন।
হ্যাঁ,
কতটা যেতে পেরেছিলেন?
আমরা গিয়েছিলাম প্রায় ওই সকাল থেকে দুটার পর পর্যন্ত আমরা হেঁটেছিলাম, দুপুর দুটা পর্যন্ত।
ওই বরফের উপর দিয়ে।
হ্যাঁ, তারপরেই কিন্তু এই তুষারপাত হয় বা তুষার ঝড়ে আমরা পড়ে যাই, তাতে আমাদের অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা, আপনার কি বিশ্বাস আছে যে আপনারা পৌঁছাতে পারতেন?
হ্যাঁ, আমি আবার যাব।
তার মানে জ্ঞানগঞ্জ, জ্ঞানগঞ্জ আছে, তাহলে এটা আপনি বলছেন।
হ্যাঁ, আমি আবার জ্ঞানগঞ্জ যাব। এটা আমি আবার
আচ্ছা, জ্ঞানগঞ্জ সম্পর্কে আপনার কি ধারণা আছে?
এইখানে হচ্ছে যে এমন সূক্ষ্মতা বা এমন তীব্রতার একটা সবকার থেকে হচ্ছে যে আমি আমার যখন এই জোটা বা দাড়ি চেহারার যে এই ছাপটা কিন্তু এসেছে ওই জ্ঞানগঞ্জের রাস্তা দিয়ে। আমার এত বড় জটা ছিল না, ছিল আমার কোমর পর্যন্ত। আমি হচ্ছি পাঁচ ফুট এগারো, আমার থেকেও অনেক বেশি জটা আছে, সাড়ে ছ ফুটের মতন। কিন্তু ওই জ্ঞানগঞ্জের রাস্তা দিয়ে যেতে যেতেই আমার হয়েছে তৈরি।
তার মানে এটা একটা দৈবিক ঘটনা বলা যেতে পারে।
হ্যাঁ, যে পরিমাণে আমরা ব্রহ্মচর্য পালন করেছি, যে পরিমাণে আমরা যোগের ক্রিয়া করেছি, এই জিনিসটা আসারই কথা না।
মানে বার্ধক্য চলে এসেছে বলছেন শরীরে।
হ্যাঁ,
কত বয়স হলো আপনার?
Seventy one.
আপনি আবার যাবেন বলছেন, জ্ঞানগঞ্জে পৌঁছাবেন?
হ্যাঁ, আমি আবার যাব, সেটা গুরুর কৃপা, কিন্তু আমি আবার লড়াই করব।
আপনি যে তুষার ঝড়ে দুর্ঘটনাগ্রস্ত হয়েছিলেন তার আগের ছবি এগুলো না?
হ্যাঁ, এটা হচ্ছে তার আগের ছবি।
এটা আপনার কম বয়সের ছবি, আর এটি হচ্ছেন আপনার পিতা এবং মাতার ছবি।
হ্যাঁ,
আর কোলে কি আপনি?
না, ও দিদি আছে, বোন আছে, এটা আমাদের ছোট বোন।
আচ্ছা, ক ভাই বোন আপনারা?
আমরা চার ভাই এক বোন, আমি সেজো তিন নম্বর। বড় ছিল আমার বড়দা হচ্ছে নেভিতে কাজ করতো, মেজদা হচ্ছে প্যারা কমান্ডো, আমি এখানে, আর আমার ছোট ভাই সংসারে থাকি।
এই যে আশ্রমে ঘর বাড়ি সব আপনিই করেছেন।
হ্যাঁ, সব।
এই যে নকশাটি যেটি আপনি বলছিলেন আপনার গুরু,
হ্যাঁ, গুরুজি তৈরি করেছেন। এটা আছে তব চরণ ভরসা মাত্র সার। এখানে আছে ত্রিশূল, আমাদের শত রজতম, তার ভিতরে ওঙ্কারের চিহ্ন, মধ্যখানে চন্দ্রবিন্দু। হ্যাঁ, শত রজতম আমাদের তিনটে যে ত্রিশূলের ফলা, এটাকে যদি ধরা হয় জ্ঞান বুদ্ধি বিবেক, রূপ রস গন্ধ, কাম ক্রোধ লোভ মোহ মৈত্রীর্য মথন, সবই করা আছে। এই এই রূপটার ভিতরে তব চরণ মাত্র ভরসার এই ছকের ভিতরে আছে মাতৃত্ব গর্ভত্বের হ্যাঁ প্রকাশ আছে। শব্দের শব্দের আদি ওঙ্কার, বর্ণ স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের গর্ভধারিণী সে ওঙ্কার, আমাদের আদি অনন্ত পুরুষোত্তম পুরুষকে এখানে তুলে ধরা হয়েছে এই তব চরণ ভরসা মাত্র সারে।
আপনার সন্দীপ আপনার সর্বক্ষণের সঙ্গী, তাই তো?
হ্যাঁ, সন্দীপ হচ্ছে আমার চেলা বা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার মন্ত্র শিষ্য।
হুম
আচ্ছা, ওইখানে সন্দীপ তো রান্নাবান্না করে এখানে।
হ্যাঁ, সন্দীপ এখানেই রান্না করে, সব কিছু এখানে তার থাকার আশ্রয়।
হুম, থাকার ব্যবস্থা।
হ্যাঁ, আর সন্দীপ বিয়েও করে নাই, সংসার ছেড়ে তার মা বাবার অনুমতিতে সে এসেছে।
হ্যাঁ। আচ্ছা, আপনার গুরুদেব।
হ্যাঁ,
প্রথম ছবিটা বলুন।
ওই প্রথম ছবিটা খালি গায়ে মালা পরে আছে, উনি হচ্ছেন দাদু গুরু মনোহর লাল গিরিজি মহারাজ।
আচ্ছা, উনি গুহাতে বসে সাধন করতেন।
হুম,
বেশ, তারপরে?
তারপরেরটা হচ্ছে আমার গুরুজি শ্রী শ্রী ভক্তগিরি মহারাজ।
আর এইটি?
এটা হচ্ছে সে মনোহর লালগিরি মহারাজ। আমাদের যে বিপ্লবী ভবানী পাঠক ছিলেন, হ্যাঁ, তার যে পাঁচটা যে ভৈরবী ছিল, যারা খবর পৌঁছাতো বা খবর নিয়ে এ সকলে, তাদের ভিতরে একজন ভৈরবী হচ্ছেন ইনার, এইখানে দেহটা আছে। হ্যাঁ, এটা হচ্ছে যে উনি দেহ ছেড়েছিলেন আমাদের এই দোল পূর্ণিমার দিনে।
আচ্ছা,
সে দোল পূর্ণিমাতে সে উদ্দেশ্যে আমি এখানে মেলা করা হয়। হ্যাঁ, এই দোল পূর্ণিমাতে প্রচুর সব ছেলেমেয়েরা আসে, হইচই করে, সব কিছুই করে, এখানে পূজা হয় তার। এই ভৈরবী মা কিন্তু, হ্যাঁ, এনার নাম হচ্ছে গৌরী ভৈরবী। উনি আমাকে, আমি কিছুই জানতাম না, আমাকে কিন্তু যা কিছু দিয়েছে ধ্যানের মাধ্যমে ব্যাখ্যা দিয়েছে, উনি সম্পূর্ণ রূপ দেখা দিয়েছিলেন।
আপনাকে দেখা দিয়েছিলেন।
হ্যাঁ, এই ভৈরবী মা কিন্তু দেখা দিয়েছিল। তারপর থেকে আমি ভৈরবী মাকে এইভাবেই সাজাই।
কীরকম? আচ্ছা, যেরকম রূপ দেখতে পাচ্ছি এইরকম।
না, আগে ছিল এরকম একটা পাথর ছিল, এই রূপটা নিয়ে এসেছি আমি ঋষিকেশ থেকে কিনে নিয়ে এসেছি, হরিদ্বার থেকে।
আচ্ছা, রূপটা কি, রূপ কি এরকমই অনেকটা ছিল?
হ্যাঁ, দারুণ সুন্দর দেখতে ছিল, দারুণ ফর্সা, হ্যাঁ, আর লম্বা চওড়া, বেশ টল ফিগার ছিল। ওনারও জোটা ছিল। যে কারণের জন্যে এই ভৈরবীকে আমি ভৈরবী বলেছিল যে আমি ভৈরবী, তুমি ভৈরবী বলো, আমি না, ভৈরবী মাই হও তুমি, এইটুকুই বলেছিলাম। বলছে তুই আমার একটা কথা শুনবি, কোনো মঙ্গলবারে তুই ভাত খাস না, অন্ন সেবা করিস না। সেদিকে আমি কোনো মঙ্গলবারে আমি খাবার খাই না। শুধু এখানে থাকতে গেলে বলেছিল যে তুই ভাত খাবি না, তাইলে তুই এখানে থাকতে পারবি, তাছাড়া তুই পারবি না।